আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপসহকারী কৃষি কর্মকর্তা বা সমমানের পরীক্ষার MCQ পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়েছে। এখানে নির্বাচিত হয়েছে সাত হাজার দুইশো উনত্রিশ জন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত রোল নম্বর সহ দেখিয়ে দেবো এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন এবং উত্তীর্ণদের করণীয় সম্পর্কে আমরা আলোচনা করব। এটি বাইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করেছে। এখানে দেখতে পাচ্ছেন কৃষি মন্ত্রণালয়ের অধীনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দশম গ্রেডভুক্ত উপসহকারী কৃষি কর্মকর্তা সমমানের পরীক্ষার বাছাই পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়েছে। এখানে MCQ পরীক্ষা নেওয়া হয়েছিল এগারো সাত দুই হাজার পঁচিশ তারিখে পরীক্ষাটি নেওয়া হয়েছিল। উত্তীর্ণদের রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত রোল নাম্বার দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট সাত হাজার দুইশো উনত্রিশ জন প্রার্থীকে উত্তীর্ণ করা হয়েছে MCQ পরীক্ষায় এবং এ সকল পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষার সময়, স্থান, তারিখ তারা দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দিয়ে রেখেছে, ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেবে এবং জাতীয় দৈনিক পত্রিকার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কিত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কোনো বন্ধুবান্ধব এ পরীক্ষায় অংশগ্রহণ করে থাকলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।